এক লোক মোটর সাইকেলে করে অনেক বড় একটি ব্যাগ নিয়ে ইন্ডিয়া থেকে পাকিস্তানের বর্ডারে যেত। লোকটাকে দেখা মাত্রই পাকিস্তানের বর্ডার গার্ডরা তাকে সন্দেহ করে তার ব্যাগ চেকিং করা শুরু করত। অদ্ভুত ব্যাপার হলো, সেই ব্যাগের মধ্যে শুধু বালি আর বালি, অন্য আর কিচ্ছু নাই। নিরুপায় হয়ে পাকিস্তানের বর্ডার গার্ডরা সেই লোকটাকে ছেড়ে দিত। লোকটা কয়েকদিন পর পর এই কাণ্ড করত, কিন্তু কোনো ক্রমেই পাকিস্তানের বর্ডার গার্ডরা তার ব্যাগ থেকে বালি ছাড়া আর অন্য কিছুই বের করতে পারত না। লোকটার এই অদ্ভুত ব্যাপার স্যাপার দেখে পাকিস্তানের বর্ডার গার্ডরা লোকটাকে পাগল ভাবা শুরু করলো। এইভাবে চলে গেল অনেক দিন। একদিন একজন বর্ডার গার্ড পাকিস্তানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় ওই লোকটাকে অনেক দামি একটি গাড়ির মধ্যে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলো, ভাই, আপনাকে তো দেখে আমরা পাগল ভেবেছিলাম, শুধু বালি নিয়ে ভারত থেকে পাকিস্তানে আসেন, কিন্তু আপনি এত ধনী হইলেন কেমনে, এত টাকা পয়সার মালিক হইলেন কিভাবে, সেটা তো বুঝতে পারলাম না। তখন সেই লোকটা ওই বর্ডার গার্ডকে বলল, স্যার, আপনারা তো শুধু আমার ব্যাগটা চেক করতেন যে আমি ওই ব্যাগে করে কোনো কিছু স্মাগলিং করছি কিনা, কিন্তু আমি তো ওই ব্যাগে করে কিছুই আনতাম না। আপনাদেরকে ওই বালু বোঝাই ব্যাগ দিয়ে ধাঁধার মধ্যে ফেলে আমি প্রত্যেকবার একটা করে নতুন মোটরসাইকেল পাচার করে ভারত থেকে পাকিস্তানে নিয়ে আসতাম। এটাই ছিল আমার ধান্দাবাজি ব্যবসা। বিষয়টা আপনারা বোঝেন নাই।